কি আছে? জৈতি আছে, ঠিক আছে।
সেটা না, সেটি সাদা।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন এই বাড়িতে সাপ ধরা হইলো,
ওলা
এই এইটা তো বলছে।
ডিম সহকারে সাপ ধরা হয়েছে।
বিরাট,
সাপটা দেখানো হচ্ছে এখন জনগণের, দেখেন
সেটা আরো বিরাট আর সাদা।
এই দেখো জৈতি আছে, বুঝেছো?
সেটা খুব ঢকের, এটা না,
এই দেখেন জ্বর হবে, বুঝেছেন? ভাতের মতো নরম হয়ে গেছে গা, ঠিক আছে।
সেটি হয়তো গরম করছিল।
দাঁত ভেঙে দাঁত ভেঙে গেছো?
এইভাবে ডিম তুলেছে এই যে।
না ওরমই না, সেটা না, ওইরকম করছিল।
যাই হোক মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু দাদাদের নমস্কার, অন্য অন্য জাতি বেড়াবেন ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা।
খড়ি করে ভেড় পাতি ওইরকম করে
আমার নাম সেই লিটন সাপুড়ে, ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা, পনেরো নম্বর ছয় নম্বর ওয়ার্ড। আমার বাড়িটা হচ্ছে বেড়বাড়ি চাঁদপুর। আমি আইছি গাড়াগঞ্জ। এই দেখেন আপনারা দেখতে পাইতেছেন ডিম সহকারে সাপ ধরেছি। আমার নাম সেই লিটন সাপুড়ে। এই নম্বরটা রাখেন। আমার আগে ছাপ্পান্ন নম্বর ছিল, অফিস থেকে বন্ধ করেছিল, ওই সময় কাগজপাতি ছিল না। Zero one double seven eight zero five seven five seven one এই নম্বরে যোগাযোগ করবেন এবং লাইক এবং শেয়ার এবং কমেন্ট করিয়ে দেবেন। আমার নাম সেই লিটন সাপুড়ে, ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা, বাংলাদেশের ভিতরে ঝাপান খেলা হোক, বিপদের বন্ধু হোক, সাপ ধরা সাপে কামড়ালি আমার কাছে চলে যাবেন, হেলা সাধ্যি করবেন না।
মাথাটা
হায়াত মৌত আল্লাহর হাত।
সেইটি না,
আমার রুগী আমার হাতে, আমার বাপের হাতে, আমার বাপের নাম গুলাব রসুল সাপুড়ে, তার ছেলে আমি।
মাথা দেখলে ঠিক পাবে।
আমাকে দুই বাপ বিটার হাতে হাজার হাজার রুগী দেখে আল্লাহর রহমতে একটা রুগী এমন তেমন হয়নি, আর আশা করি হবে না।
সেটির মাথা হইলে সাদা জিলজিল করছিল,
যাই হোক, এই নম্বরে যোগাযোগ করবেন। নম্বরটা যোগাযোগ ছেলেপেলে সন্তানের মতন করে আপনারা যত্ন সাথে রেখে দেবেন।
দুটিয়ে থাকে না, দুটো থাকে, সেটি না। আমি কাল জায়গা দেখেছি সেটি না,
সাপটা উঠলে রাত একটা নেই, দুটো নেই, তিনটে নেই, এই নম্বরে যোগাযোগ করে আমি চলে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ। তাই হ্যাঁ ভাইয়ে তোমার আর ঠিক করিয়ে দিবা।
ওইরকম করছিল খড়ি করে।
তুমি কার দিক সময় আছো কও দিনি?
লোকের কাছে খড়ি কিনেছি, কাল দেখে তো এরকম ধরা পড়লো না দেখলে।
হ্যাঁ, কার দিক সময় আছো?
হ্যাঁ হয়, ঘরের মধ্যে ঢুকি ঢুকি পড়েছি, খেলা করছে ওরকম খোলা না।
দর্শকের ই করে নে।
ও ঘরে
এ দড়ি আছে মামু, ঠিক আছে তো? ওই দেখো চোখ সাদা, এই দেখো খোঁজ ছাড়বে কেবল ই হইয়াছে
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
ওই তো সেটি সাদা, আর এর থেকেও সেটি মনে হচ্ছে যে খুব ইর মতো।
যাও যাও, সেন্টারে যাও, সেন্টারে যাও।
সেন্টারে।
এতদিন বহুত
এই সেন্টারে যাবে দেখো।
বেড়াইছো।
না।
এই গোরস্থান হলো ছিল ওরা।
এ শালার মাসি কামড়।